নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে রয়েছে দেশের সমস্ত কৃষকদের জন্য বিরাট বড় সুখবর। পিএম কিষান প্রকল্পের 20তম কিস্তি টাকা কবে থেকে দেওয়া হবে এবং এই টাকা কারা কারা পাবে না এইবার, সেই সমস্ত বিষয়ে কিন্তু আপডেট জানানো হয়েছে আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটির মাধ্যমে। তাই যে সমস্ত কৃষক বন্ধুরা এখনও পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, অবশ্যই মনে করে চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে নিন, কারণ আমার এই চ্যানেলের মাধ্যমে পিএম কিষান প্রকল্প সহ সরকারি বিভিন্ন প্রকল্পের খবরাখবর সবার আগে আপডেট দেওয়া হয়ে থাকে।
চলুন বন্ধুরা, এবার দেখে নেওয়া যাক কী বলা হয়েছে আজকের এই প্রতিবেদনে। পিএম কিষান প্রকল্পের 20তম কিস্তির টাকার আপডেট। এইবার অনেক কৃষকরা টাকা পাবে না। কৃষি ভারতের মেরুদণ্ড, আর সেই মেরুদণ্ডকে শক্ত ভিত দেওয়ার জন্য 2019 সালের 24শে ফেব্রুয়ারি কেন্দ্র সরকার চালু করেছিল প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি পিএম কিষান প্রকল্প। এই প্রকল্পের মাধ্যমে দেশের ছোট ও প্রান্তিক কৃষকদের আর্থিক সহায়তা দেওয়া হয় বছরে 6000 টাকা করে, যা তিনটি কিস্তিতে দেওয়া হয়, প্রতি কিস্তিতে 2000 টাকা করে। এই টাকা সরাসরি কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে ট্রান্সফার করা হয়, যাতে তারা বীজ, সার ও চাষের অন্যান্য খরচ সামলাতে পারে। ইতিমধ্যেই 19টি কিস্তি দেওয়া হয়ে গেছে, আর এখন কৃষকরা অধীর আগ্রহে অপেক্ষা করছেন 20তম কিস্তির টাকার জন্য। কার অ্যাকাউন্টে কবে টাকা ঢুকবে সেটা জানতে এখন সকলে চোখ রেখেছেন সরকারের ঘোষণার দিকে। 2025 সালের 24শে ফেব্রুয়ারি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বিহারের ভাগলপুর জেলা থেকে দেশের কোটি কোটি কৃষকদের জন্য পিএম কিষান প্রকল্পের 19তম কিস্তির টাকা ট্রান্সফার করেন। সেই দিন প্রায় 9.7 কোটি কৃষক তাদের ব্যাংক অ্যাকাউন্টে সরাসরি 21,500 কোটি টাকা পান। এই প্রকল্পের নিয়ম অনুযায়ী প্রতি 4 মাস অন্তর কৃষকদের ব্যাংকে 2000 টাকা করে পাঠানো হয়, অর্থাৎ বছরে মোট 3 কিস্তিতে 6000 টাকা করে দেওয়া হয়। 19তম কিস্তি টাকা পাওয়ার পর থেকেই কৃষকরা অধীর আগ্রহে অপেক্ষা করছেন 20তম কিস্তির জন্য। যদিও এখনও সরকারিভাবে নির্দিষ্ট দিনক্ষণ ঘোষণা করা হয়নি, কিন্তু বিভিন্ন সূত্র মারফত জানা গেছে জুন মাসের 16 থেকে 24 তারিখের মধ্যে প্রধানমন্ত্রী 20তম কিস্তি টাকা ট্রান্সফার করতে পারেন। তো এইবার প্রশ্ন হলো, পিএম কিষান প্রকল্পের 20তম কিস্তি টাকা কারা কারা পাবে না? চলুন এবার দেখে নেওয়া যাক। 1 নম্বর বলা হয়েছে, ইকেওয়াইসি না করা থাকলে, অর্থাৎ পিএম কিষান প্রকল্পে ইকেওয়াইসি বাধ্যতামূলক করা হয়েছে। যারা এখনও ইকেওয়াইসি সম্পূর্ণ করেননি তাদের নাম থেকে অর্থ বাতিল বা স্থগিত থাকতে পারে। তাই দ্রুত pmkisan.gov.in এই ওয়েবসাইটে গিয়ে ইকেওয়াইসি সম্পন্ন করা জরুরি।
2 নাম্বার, ফার্মার আইডি কার্ড না থাকলে। 2025 সাল থেকে ধাপে ধাপে ফার্মার আইডি কার্ড বাধ্যতামূলক করা হচ্ছে। এই কার্ড কৃষকের পরিচয়পত্র এবং সরকারি প্রকল্পে সুবিধা পাওয়ার মূল চাবিকাঠি। যারা এই কার্ড তৈরি করেননি তাদের কিস্তির টাকা বন্ধ হতে পারে, তাই এক্ষুনি ফার্মার আইডি কার্ড তৈরি করে নিন। 3 নাম্বার, আধার ও ব্যাংক অ্যাকাউন্ট লিঙ্ক না থাকলে। যাদের আধার নম্বর ব্যাংক অ্যাকাউন্টের সঙ্গে লিঙ্ক করা নেই বা আইএফএসসি কোড ভুল, তাদের অ্যাকাউন্টে টাকা জমা নাও হতে পারে। 4 নাম্বার, ভুল তথ্য বা জমির কাগজপত্রের সমস্যা। আবেদনপত্রে ভুল তথ্য, নামের গরমিল, জমির রেকর্ডে সমস্যা থাকলে আবেদন বাতিল হতে পারে, অর্থাৎ টাকা আসবে না। তো বন্ধুরা, আজকের এই ছিল আপডেট। পিএম কিষান প্রকল্প সহ সরকারি বিভিন্ন প্রকল্পের খবরাখবর সবার আগে আপডেট পেতে হলে চ্যানেলটিকে এক্ষুনি সাবস্ক্রাইব করে রাখুন এবং সকলের কাছে শেয়ার করে দিন। যদি এই ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করে দেবেন। ধন্যবাদ।